নমস্কার, প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেখতেই পাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস একদম বোম্বে তারকাদের স্টাইলে সেরকম শাড়ি, সেরকম গেট আপ এবং সেরকম করে ডান্স করছেন। আমরা তাকে নতুনভাবে দেখে আজ গতকাল থেকেই পুরা নেট দুনিয়া কাঁপিয়ে দিচ্ছেন। কেউ বলছেন ভূমিকম্প চলছে নেটে, কেউ বলছেন অপু বিশ্বাস এ কোন অপু বিশ্বাস হয়ে ফিরে আসলেন, কেউ বলছেন বাংলাদেশে এরকম তারকা আর কেউ নেই, কেউ বলছেন তার উচ্চতা, তার সৌন্দর্য এবং তার নাচ এরকম করে কেউ পারবে না। আসলেই কাঁপিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। তার নিজের যে নাচগুলো তিনি এতকাল নেচেছেন সেই নাচগুলোর গানেই তিনি মূলত নাচলেন অ্যাওয়ার্ড শোতে এসে এবং তাকে দেখা গেল অ্যাওয়ার্ড তুলে দিলেন বিভিন্ন জনের হাতে। তো অপু বিশ্বাসকে দেখে সুপারস্টার শাকিব খানও মুগ্ধ হয়ে গেলেন এবং তিনি বললেন যে অপু আসলেই ডান্সের জন্য এক নাম্বার, বাংলাদেশে এখনও ওর মতো করে ডান্স করবে এরকম কোনো তারকা নেই। নাচের যে অঙ্গভঙ্গি, নাচের যে মুদ্রা, সেটা আসলে ওর কাছ থেকে শিখবার আছে। অপু যদি কোনো সিনেমার কোনো তারকাদেরকে ট্রেন্ড আপ করে তাহলে ও অনেক বেশি ভালো করবে। যেহেতু সাড়ে তিন বছর বয়স থেকে তার নাচের একটা ব্যাপার রয়েছে নাচ শেখার, সেইখান থেকেই মূলত সে সিনেমাতে আসা। অপু যেহেতু নাচের মেয়ে, সিনেমাতে নাচ দরকার হয়, যার জন্য ওর জন্য অভিনয়টা কোনো ব্যাপারই না। কারণ অভিনয় করতে গেলে যেই অঙ্গভঙ্গি দরকার, যেই চোখ মুখের পরিবর্তন দরকার, সেটা অনেক বেশি পারে অপু। কারণ হচ্ছে নাচ করতে গেলে তা শিখতে হয় এবং সেটা একদম ছোট্টবেলা থেকে যে রপ্ত করতে পারে তার সাথে অন্যরা পারবে না এমনটা আসলেই স্বাভাবিক। বাংলা চলচ্চিত্রে যারা আসেন বেশিরভাগ অভিনয়ের জন্যই আসেন, তারা খুব কমই আছেন যারা সিনেমাতে নাচ শিখে আসেন। এখানে এসে দু একটা মুদ্রা তুলে তারপর চেষ্টা করে তারপর নাচ শিখে হয়তো প্র্যাকটিস করেন, কিন্তু একেবারে নাচ শিখেই অভিনয়ে আসা অপুর মতো আসলে কেউ আসেনি, এটা বলাই যায়। তো সেই দিক থেকে অপুকে এক নাম্বার তো রাখতেই হবে। আর বাংলা চলচ্চিত্র কেন, হলিউড, বলিউড, ঢালিউড যেখানে যান সিনেমায় ডান্স তো আপনাকে করতেই হবে, ডান্স ছাড়া তো হবেই না। তো সেই দিক থেকে অপু এক নাম্বার। আর এখন তার যে ফিটনেস, তার স্টাইল, তার গেট আপ, তার বোঝাপড়া সব কিছুই পরিপক্ক। এখন যেই পরিচালকরাই অপুকে নিয়ে যে কোনো কাজ করবে সেটা অবশ্যই সুপার ডুপার হিট হবে। তবে অপুকে বুঝতে হবে কোন কাজগুলো কোন পরিচালকের সঙ্গে করতে হবে, কারণ ভালো ভালো বাজেট, ভালো গল্প না হলে দর্শক ভক্তরা এখন আর সেসব দেখতে চায় না। সেই আগের দিনের বস্তা পচা গল্প নিয়ে যদি আবার এখন আসে তাহলে কোনো কাজ হবে না। এখন সারা পৃথিবীর সাথে পাল্লা দিয়ে যারা ভালো কোনো গল্প, ভালো কাজ, কাস্ট, ভালো ক্যামেরা, ভালো সব কিছু বোঝেন, কাজ বোঝেন, এরকম মানুষরা যদি অপুকে নিয়ে কাজ করে এবং অপু যদি সেটা কাজে লাগাতে পারে, তাহলে অবশ্যই সে এবার ছাব্বিশে মাতিয়ে দেবে, তার কাছাকাছি কেউ আসতে পারবে না, এটা স্বাভাবিক। আর যদি অপু সাকিব জুটি হয়ে কোনো সিনেমায় আসেন, আমরা মনে করি সেই সিনেমা তো অবশ্যই দুর্দান্ত হবে, কারণ এই জুটি অনেক বছর একসঙ্গে কাজ করছে না এবং তাদের কাজ, তাদের যারা ভক্ত দর্শক রয়েছে তারা অপেক্ষায় আছে। এছাড়া তাদের দুজনেরই যেই পরিবর্তনটা আসছে, সেই পরিবর্তন যদি এখন একসঙ্গে কোনো ভালো পরিচালক প্রযোজক আসেন, তাহলে তারা যা করতে পারবে, যে কারিশমা দেখাতে পারবে, সেটা অনেকেই পারবে না। এটা অপু সাকিব দুজনেই বিশ্বাস করে। ওদিকে শাকিব খানের মা বলেছেন, আমার একটা ইচ্ছে আছে দুই হাজার ছাব্বিশ সালে তোরা তোদের প্রোডাকশন থেকে, আমার দাদু ভাইয়ের যে প্রোডাকশন হাউস আছে সেখান থেকে তোরা একটা সিনেমা বানা এবং সেই সিনেমাতে তোরা নিজেরাই অভিনয় কর। আমার মনে হয় সেটি একটি দুর্দান্ত ব্যাপার হবে। অবশ্যই প্রযোজক পরিচালক আলাদা যদি কেউ আসে সেটা ভিন্ন কথা, তবে নিজেদের কাজ নিজেদের ব্যানার থেকে করলে আমার মনে হয় সেটা কাটাতো দেরি থেকে যাবে। সাকিব অপু বলেন, না, এখন যে কাজগুলো করবো ওগুলো অনেক বেশি বড় ব্যানারে কাজ করব, অত কিছু নিজেরা করলে অভিনয়টা ভালো হবে না, আর তাই নিজেদের ব্যানারে কাজ করা যাবে না আপাতত। অপু কাজে ফিরছে, আমিও কাজ করছি, দেখা যাক ভালো ভালোভাবে কি করা যায়। আগেই এত বড় ঝুঁকি আমরা নিতে পারছি না, কারণ যখন প্রযোজনা করব তখন আসলে অভিনয় করতে গেলে সব কিছু সামলে নিয়ে কোনোটাই ভালো হবে না, তো ওটা করা ঠিক হবে না। অপু বললেন, সাকিব ঠিকই বলেছে মা, যেহেতু কাজে ফিরলাম কাজ তো এখন করবোই, তো আগে কিছু কাজ করি, তার অভিজ্ঞতা তো আছে, সমস্যা নেই। যদি ভালো প্রযোজকরা আমাদেরকে নিয়ে কাজ করতে চায় জুটি করে, আমরা অবশ্যই কাজ করব, সমস্যা নেই। অপু বিশ্বাস বলার পর বেশ কয়েকজন তার তাদেরকে নিয়ে কাজ করবার আগ্রহ প্রকাশ করেছেন। এখন শাকিব খান আসলে যার যে কোনো পরিচালক প্রযোজকের কাজ করবে না, তিনি জুটিবদ্ধ হয়ে কাজ করতে সমস্যা নেই, তবে ভালো গল্প ভালো প্রযোজক হলেই তবেই তিনি কাজে নামবেন, এমনটাই ঘোষণা দিয়েছেন। তো দেখা যাক বন্ধুরা, আমরা আশা করব দুই হাজার ছাব্বিশ সালে খুবই ধামাকা দেখব। তবে অপু বিশ্বাস গতকাল থেকে যেই ধামাকা দেখিয়েছেন, তারপর তো তাকে নিয়ে আসলে হুমড়ি খেয়ে পড়ছে, একের পর এক ফোন আসছে। আর বিশেষ করে শাকিব খান অপুকে দেখে একদমই চোখ ঘোরাতে পারেননি। তিনি বলছিলেন যে অপু আসলে চমক দেখায় বারবার, এটাই সত্যি কথা। তো তার শাড়ি, তার স্টাইল অসম্ভব ভালো লেগেছে, তাকে নিয়ে কেউ একটা উল্টো কথা বলতে পারেনি এই সিনেমাটিতে এবং এই অ্যাওয়ার্ড শোতে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে অপুকে, অপুর গেট আপ, নাচ, শাড়ি সব মিলিয়ে একটা চমৎকার মন্তব্য করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।